Tata baby, tata. Salad, মাছের ঝোল, পাঁচমিশালি তরকারি, একটা লেবু। না তুমি খাও একটু। বাবা মা মা করছো। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। 7টার সময় ঘুম থেকে উঠে সংসারে যে আশিপাশি কাজকর্মগুলো না সারলে নয় সেগুলো করে বাসি জামা কাপড় ছেড়ে, ওই দেখুন হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি। এবার থেকে আমি এই রুটিনেই চলবো। রান্নাবান্নাটা সকাল সকাল সেরে নিয়ে ঘর দুয়ার মুছে স্নান ধান করে ঠাকুর পুজো দিতে যাবো। নাহলে ওই ঠাকুর পুজো সেরে এসে রান্না করার সময় না আর আমার এনার্জি থাকে না। আর আমি খেয়াল করেছি সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত আমার ফুল এনার্জি, তখন ওই টুকটাক কাজে এনার্জি লস করে ফেলি। আর রান্নাতে যেহেতু অনেক এনার্জির দরকার, তখন আমি ক্লান্ত হয়ে থাকি, মনে হয় আবার হোটেলে ঢুকতে হবে, আবার ওই রান্না করতে হবে। আর ইন্দ্র একটু আগে মর্নিং ওয়াকে বেরোলো, বলে গেল বৃহস্পতিবারের ফুল আসতে 10টা 10:30 বাজবে, বুঝেছেন? আমাদের ইন্দ্রকে 5 রকম পদ দিলে সব একসঙ্গে মেখে চুখে খাবে, জানেন? ওই আলাদা আলাদা করে একটু একটু ভাত মেখে খাওয়ার অভ্যাস তার নেই। সেই জন্য যা সবজিপাতি মাছের ঝোলে দিয়ে দাও। হ্যাঁ, আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, তরকারিটা নামিয়ে ফেললেই হয়ে যাবে। দেখাচ্ছি মাছের ঝোলের কালার কেমন আসলো। এখনও সুজাতা বাসন মাজতে আসেনি, ঘড়ির কাঁটা 10টা 16-র ঘরে। ইন্দ্র এসেই বলছে কি হলো এত সকাল সকাল রান্না করছো? আমি হ্যাঁ করে ফেলছি। খুশি হয়েছে, আবার জিজ্ঞাসা করছে কোথাও যাবে নাকি? আমি না গো, কাজকর্ম কি তাড়াতাড়ি সারা হয়ে গেলেই কোথাও যাওয়ার থাকে? হ্যাঁ থাকে, কিন্তু আমার নেই। তাই বাবা পুঁই, ওই দেখুন সুজাতা খবর এনে দিল পুঁই শাকের দাম বেড়ে গেছে। আমার ছাদ বাগানে অনেক পুঁই শাক হয়েছে, আমার ছাদ বাগানে অনেক পুঁই শাক হয়েছে। হ্যাঁ সত্যিকারের, হ্যাঁ কাটবো। আচ্ছা দেবো সুজাতা, আর বাদ বাকিটা বাজারে নিয়ে বেচে আসবো। ছাদে দেখেছো তো, সুজাতা না বিশ্বাসই করে না, বলছে সত্যিকারের। মা কালী দিব্যি বলছি গো।
হ্যাঁ, লাউ গাছ হয় না গো, লাউ গাছ হতে চায় না। ওই ছাদের ওইটুকু মাটিতে না লাউ কুমড়ো গাছ হতে চায় না, খুব যত্ন করতে হয়। আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। এই হলো কাটাপোনা মাছের ঝোল বরবটি আলু দিয়ে, নামানোর আগে ওই ভাজা মশলা দিয়ে নামিয়েছি। আর এই হলো সমস্ত রকম সবজি দিয়ে একখানা ছোট্ট তরকারি, এই দুপুরেই খাওয়া হয়ে যাবে। এখন ফড়িংয়ের ভাতটা বসাবো। আজকে 10:30টার মধ্যে এই রান্না বান্নার কাজ সেরে ফেলার পরে মনটা যা ফুরফুরে লাগছে না গো বন্ধু, বলে বোঝাতে পারবো না। আর আগে যদি জানতাম আজ সকাল থেকে এরকম ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাবে হয়েই যাবে, ঘরটা মুছতাম না, মুছতাম হালকা করে সাপটে নিয়ে চলে যেতাম। ঘর মোছার জল মোটে কাজে লাগলো না। এক ছিপি লাইজল দেওয়ার পরে যদি জলটা শুধুমুধু ফেলে দিতে হয় বলুন তো, কষ্ট না? জল জল করে মুছলে শুকাতো না, তাই পাটা কেমন চ্যাটচ্যাট করছে। চলুন, হ্যাঁ ঠাকুর পুজোর ফুল চলে এসছে, এবারে আমি যাই। ইন্দ্র আস্তে আস্তে আসুক না আসুক সে ওনার ব্যাপার। বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটা সময় লাগে, ভক্তি ভরে পুজো না দিতে পারলে মা লক্ষ্মী কি আসবে বলুন? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী। আর আজকে কেশর নিয়ে যাব। কালকে বলেছিলাম চন্দনের সঙ্গে একটুখানি কেশর গুলে যে টিপটা লাগাবো সেটা লালচে লালচে। উঠো, চলে আসা। এই দেখুন, আমাদের কোনো এক রিলেটিভ কাশ্মীর থেকে এই কেশরটা এনে দিয়েছে, সেই কারণে চন্দনের সঙ্গে কেশর গুলে কপালে দেওয়ার শখ হয়েছে। আর বললাম আগের দিন এক কাকিমা যেচে পড়ে এই টোটকাটা বলেছে যে মনের যে অস্থির চঞ্চল ভাবটা, কেশর চন্দন কর্পূর মিশিয়ে একখানা টিপ কপালে পড়বে ঠাকুর পুজো দেওয়ার সময়, তাহলে মনের চঞ্চলতা কমবে। এই যে কেশরটা এনে রাখলাম। খুব হাঁপিয়ে গেছি, সিঁড়ি ভেঙে ভেঙে আসতে, জীবন শেষ। আর তার উপরে যা গরম লাগছে না, চতুর্দিক গুমোট। আমাদের এইদিকের জানলাটা খুললে পাশের বাড়ির দেওয়াল। আজকে সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন জানলার সামনে বসে বসে বৃষ্টি দেখো। রান্নার কাজটাই তো আসল, সেটাই তো সবাই হিসাবের মধ্যে ধরে, তাই না বন্ধু? কি ভালো লাগছে। রাতের দিকে আরও ঝমঝম করে বৃষ্টি হয় জানেন, এই 3-4 দিন ধরে তো সেরকমই হচ্ছে। তবে এত বৃষ্টিতে না বন্যা হয়ে যায়, সব কিছু ডুবে গেলে মুশকিল, সবজির দাম বেড়ে যাবে। সুজাতা বলছে পুঁই শাকের দাম আগুন। আমি ওকে বলছি আমার ছাদ বাগানে অনেক পুঁই শাক হয়েছে, ও বিশ্বাস করছে না, ভাবছে আগুন জিনিস বাড়িতে কি করে হয়। আমি ঠিক আছে তোমাকে একদিন পেরে খাওয়াবো। বুঝলেন? ঠাকুর ঘরের জানলা দিয়ে ঢুকে যাচ্ছে।
আমার রান্নাঘরটা দেখে যে কি ভালো লাগছে। 16 তারিখে জন্মাষ্টমী, ইন্দ্র সেটাই বলল। ঘরে যেটুকু পারবো বানিয়ে ঠাকুরের সামনে নিবেদন করব। এখন এইভাবেই পুজো করি, কারণ জন্মাষ্টমীর দিন প্রত্যেকের বাড়িতে গোপাল পুজো হয়। সবাই সবার সামর্থ্য মতো গোপালকে সন্ধেবেলা কিছু না কিছু করে দেয়। এবারে তার বাড়ির গোপাল পুজো ছেড়ে আমার বাড়ির গোপাল পুজোর ভোগ খেতে আসবে, প্রসাদ খেতে আসবে, এগুলো চিন্তা করাও এখন ভুল। এখন সবার বাড়িতে গোপাল রয়েছে, সেই কারণে আগের তুলনায় অনেক ছোট করে গোপাল পুজোটা করি। আমার যাকে বলে যাই আসতে পারে না, ওর চারখানা বোন, চারখানা বোনের বাড়িতেই গোপাল পুজো হয়। ওই একই টাইমে একই দিনে কোনটা ছেড়ে কোথায় আসবে। চলুন, হ্যাঁ, চায়ের নেশা উঠে গেছে, একটুখানি চা খাই, গলাটা পুরো তিতা হয়ে গেছে। এই বৃষ্টিতে মানুষ রাস্তাঘাটে বেরোতে পারছে না, আর ইন্দ্রকে ফোন করে করে মরছে।
আমিও হাফ করে বেড়াচ্ছি। হ্যাঁ,
এই দেখুন বন্ধু, ভাতের হাঁড়ির ভাত নেমে গেছে, উনি খাবে চিড়া মুড়ি।
তার কারণ আমি তাড়াতাড়ি বাড়ি যাবো।
তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। এই বৃষ্টির দিনে বাইরে আর কত কাজ করা যায়, সংসারী মানুষ কাজ বাজ না থাকলে ঘরে চলে আসাই ভালো, তাই না ইন্দ্র? তাতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে। আমরা আবার একসঙ্গে 1 ঘন্টা বসলেই ব্যাস মারপিট ক্যাচাল।
মহাভারত আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ, বেশিক্ষণ ইন্দ্রের সঙ্গে আমি সময় কাটাতে পারি না, ওই সারাদিনে আধা ঘন্টা 1 ঘন্টা। ও তোকে যেতে বললো?
হ্যাঁ, বেচারা অত দূর থেকে এসছে না ছুটে, বলছে আয় একটুখানি বিকালবেলা।
এ কি নিম্নচাপ নাকি রে মা?
হ্যাঁ।
কাল রাত থেকে শুরু হয়েছে বাবা রে, আর আটকে যাচ্ছে এবারে কথা, আর পারছি না গো। কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এবছরে কি বৃষ্টি শুরু হলো গো! এই প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা এইরকম মুষলধারে যদি বৃষ্টি হয় তাহলে তো শ্রীরামপুর ডুবে যাবে। হ্যাঁ, সাদা হয়ে গেছে। তবে আমার খুব ভালো লাগছে জানেন এই বৃষ্টিটা দেখতে। এই হলো আমার দুপুরের খাওয়া, স্যালাড, মাছের ঝোল, পাঁচমিশালি তরকারি, একটা লেবু। কালকেও যদি তাড়াতাড়ি রান্না করতে যাই তো ভারী কোনো টিফিন খেতে হবে জানেন, আজকে পেটের মধ্যে জ্বালা করছিল। ও বাইরে শুচ্ছিস?
ও উনি পাখার নিচে থাকতে পারছে না গো। এবারে কোথায় বেরোচ্ছ? মেয়ে যে রাইফেলটা শিখবে সেই রাইফেলের লাইসেন্স লাগবে, তার জন্য বাপ মেয়েতে যাবে থানায়। ঠিক বলেছি তো একদম ঘটনাটা? দেখ, হ্যাঁও বলে না, নাও বলে না,
হ্যাঁ।
ঠিক বলেছি তো? চলুন, সারা বাড়ি দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আজকে সকাল থেকে। না, আজকে সকাল বললে ভুল হবে, কাল রাত্রির থেকে টানা যে বৃষ্টিটা হচ্ছে, এবারে আর ভালো লাগছে না জানেন, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম আবার একটা ব্লাউজ পিসের লাইলিং আনতে যাব, সুতো আনতে যাব, ওটা এনে ফেললে ছুটি ছাটা দেখে ব্লাউজ পিসটা কেটে ব্লাউজটা বানাতে পারতাম, পুজোর সময় তো লাগবে। কিন্তু না, এখনও টিপির টিপির হচ্ছে জানো। ওই দেখো রাস্তাঘাট পুরো ভেজা, মানুষজনের মাথায় ছাতা। এই জামা কাপড়গুলো এখন গোছাবো। আমার মেয়েটা রুগী রুগী ফিল করছে, ও খুব কষ্ট হচ্ছে, পেটে ব্যথা করছে।
জন্য আরো
কাশির সিরাপটা খা নিয়ম করে তিনবার, কে মনে করিয়ে দেবে? কাশির সিরাপ তো তোর মুখের সামনেই থাকে। ওরা থানায় যাবে বলে রেডি হয়েছে তো, এখন কাগজ খুঁজে পাচ্ছে না। আমি তো জানি না বাবা কোন কাগজটা খুঁজছে, সেটা কেমন দেখতে আমি সেটাও জানি না। ভাগ্যিস এসবের দায়িত্ব আমাকে দেয় না। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, যে কোনো একটা জায়গায় রাখবে, এই হাজার জায়গায় কাগজ ছড়িয়ে রাখলে সময় মতো কিছু।
আরে বলতে আমি গাড়িতে আছি,
তাহলে গাড়িতে খোঁজো।
গাড়িতে কি করে খুঁজবো? গাড়িতে এখন বন্ধ।
এ বাবা, টাটা বেবি, টাটা। হুম চলুন, ওনারা বেরোলেন। এবারে আমি নিশ্চিন্ত মনে ওপরের ঘরে যাই, আমার যেটুকু কাজ বাজ আছে সেরে নিচের ঘরে আসবো যখন, তখন আবার নিচের ঘরের কাজটুকু হবে। এই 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 এই, ও খালি তালে থাকে, কি মুখে করে নিয়ে দৌড়াবো। চলো, এতক্ষণ কতগুলো খবরের কাগজ ছিঁড়ে সারা ঘরে ছড়িয়েছে। ওর বদনাম যদি করতে বসি আমার মুখে ব্যথা হয়ে যাবে। চলে আয়, ঘর থেকে বেরিয়ে আয়, ঘর থেকে বেরিয়ে আয়।
পাখি কই, পাখি কই, আমার পাখি কই? অনেক দিন পরে তুমি এই জানলার সামনে বসার সুযোগ পেলে। হ্যাঁ, এই বর্ষার ওয়েদারে জানলাটা খুলছি না, অনেক সময় শামুক ঠামুক দেওয়ালে আটকে থাকে তো, যদি খেয়ে ফেলে অসুবিধা আছে। কিন্তু এখন একটুখানি শুকনো শুকনো ওয়েদার, জানলাটা খুলে দিলাম। এইমাত্র আসলো প্রভু। এই আমি এত খাবো না তো, খাও। আজকে সকাল থেকে খুব জ্বালাচ্ছিস, একবার খবরের কাগজ, একবার পুপুর বই, একবার মোজা, একবার জুতো, একবার জামা,
सिर्फ आपके मुझे
সব কিছু খেতে লাগবে ওর, সব
ভাল লাগছে মেয়েটাকে এখন, আগে ভাল লাগতো না মেয়েটাকে।
সার্জারি ফার্জারি করে একদম ঠিক হয়েছে মুখটা। না তুমি খাও একটু। বাবা মা মা করছো। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, শুক্রবার, ঘড়ির কাঁটা 12টার ঘরে। আজকেও আমার রান্না বান্না সব কমপ্লিট। কি রান্না করেছি পরে দেখাবো, তার আগে বলি আজকে ভালো রোদ উঠেছে। আর গতকাল রাতে পুপুর খুব জ্বর এসেছিল। কদিন আগে তো ব্লাড টেস্ট করানো হয়েছিল, টাইফয়েড ধরা পড়েছে। 3-4 দিনের ওষুধের কোর্স করে সেটা সারলো। আবার কাল রাত্রিরে ওর জ্বর দেখে না আমি ভয় পেয়ে গেছি। বিকেলের দিকে ডাক্তারখানায় নিয়ে যাব। যেই ডাক্তারকে দেখিয়েছিলাম সেই ডাক্তারের কাছে যাব না, বুঝলেন? ওনার অনেক বয়স হয়ে গেছে, 85 বছর বয়স, ইন্দ্রর ছোটোবেলার ডাক্তার। ওই ইন্দ্র মাথার মধ্যে ভরে রেখেছে, ওনাকে দেখালেই সব রোগ সেরে যাবে। কিন্তু না, এখন এই যে এখানে একজন ডাক্তার রয়েছে, তার কাছে নিয়ে যাব। ফড়িংকে স্নান করিয়ে দিয়েছে, পুকুর আশায় থাকলে হবে না, পাশে শোয়া যাচ্ছে না, ঘুমানো যাচ্ছে না, গা দিয়ে এত গন্ধ ছাড়ছে। কতদিন বলুন তো, 20-25 দিন হয়ে গেল স্নান করানো হচ্ছে না। ডাক্তারবাবুই না করেছিলেন যে ঠান্ডা লেগেছে, তারপরে বর্ষা বর্ষা ওয়েদার, এখন স্নান করালে গা পচে যাবে, সেই জন্য আরও হচ্ছিল না। সে যাই হোক, চলুন এবারে আমি ঠাকুর পুজো দেব। ইন্দ্র শিব পুজো করে বেরিয়েছে আর আমার জন্য ফুল তুলে রেখে গেছে, এই দেখুন। ভালো করেছে। এই ছাদের গেট খুললে না আমার পেছন পেছন উঠে পড়ে, তারপরে আয় রে নাম রে করতে করতে কতটা সময় নষ্ট করে দেয়। ইন্দ্রর সঙ্গে যায় না ছাদে, আমি গেলে ভাবে কি মা হারিয়ে যাবে, মা মনে হয় আর ফিরে আসবে না, মা একদম গেল। মায়ের কাছে মায়ের সাথে থাকতে ভালোবাসে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি যে সোনার পলা বাঁধানোটা পরি, বল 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 বল, তার মধ্যে থেকে একটা বল অর্ধেক উঠে এসছে, ভাগ্যিস উঠে পড়ে যায়নি, তাহলে তো ওই বল বসাতে গিয়ে কতগুলো টাকার খরচা হতো।
একটুখানি শ্যাকরার দোকানে নিয়ে পিটিয়ে পুটিয়ে বলটাকে বসিয়ে দিয়ে তারপরে পরতে হবে। আপাতত হাতে শাখা পলা পরে নিয়েছি। আমার যে পলা বাঁধানোটা রয়েছে আর একটা, সেটা মানে সবসময় পরা যাবে না, আঠা দিয়ে সেট করা, ওই মুখ পলা। আরও 3-4টে পলা বাঁধানো থাকলে এক হাতে আইসি পরলাম আর এক হাতে পলা বাঁধানো পরলাম, আমার বেশ ভালো লাগে। এই দেখুন সব খবরের কাগজ বেঁধে রেখে দিয়েছি। ওপরের ঘরেও কিছু খবরের কাগজ রয়েছে, সেগুলোকে বেঁধে এক জায়গায় করব, তারপরে খবর দিলে ওরা এসে নিয়ে যাবে। আর দেখাই আজকে কি রান্না করেছি না করেছি। এই জায়গায় ধূপের ছাই পড়তে পড়তে ভর্তি হয়ে গেছে। আর এই তো আজকে রান্না করেছি চিকেন এক বেলার, সেই জন্য মাখা মাখা কষা কষা, রাতে কিছু করতে হবে। আর এখানে স্যালাড কেটে গুছিয়ে রেখেছি, খাওয়ার সময় লেবু চিপড়ে লবণ দিয়ে মেখে নেব। এখন লবণ দিয়ে দিলে না জল কেটে যাবে শশা থেকে। আমি আগে শশার চোকলা ছাড়াতাম, এখন আর চোকলা ছাড়াই না জানেন, এই সদ্যই কুচো কুচো করে কেটে স্যালাড বানিয়ে নিই। আর এই হলো গোটা পটলের পোস্ত। ভালো হয়েছে বন্ধু, একটু তেলটা বেশি দিয়েছি, ওই তেল পটলও বলতে পারেন। পটল আমার এইভাবে খেতে বেশি ভালো লাগে। আর রাতে যদি রুটি করি, রুটির সঙ্গে এই যে এই মিক্সড ডালটা তরকার মতন করে প্রভুকে ইন্দ্রকে দেব। আমি ব্যায়াম থেকে আসার পরে এক মুঠো ভাত না খেলে মনে হয় পেট ভর্তি হলো না, বুঝেছেন? আমি আমার জন্য ভাত বাঁচিয়ে রাখবো, ব্যায়াম থেকে এসে খেয়ে নেবো, তারপরে যেটুকু থাকবে ইন্দ্র খাবে, আর পুপু তো ভাত খেতে চায় না অত, ও রুটি খাবে। তবে ইন্দ্রকে রুটি ভাত মিশিয়ে দেব। রান্নাঘর পুরো চকচক ঝকঝক করছে। আমার এটাতেই সুবিধা জানেন তো, সকালে রান্না বান্না সেরে তারপরে ঘরের অন্য কাজে হাত দিলে ওই রান্না কখন করব, ঘরের লোক চলে আসবে, ওই তাড়াটা থাকে না। হালকা মস্তিষ্কে কাজকর্মগুলো করতে পারি। আকাশ কি কালো বুঝতে পারছি না। আজকে এই কুর্তিগুলো ধুয়ে কেচে মেলে দিয়েছি, ওপাশেও রয়েছে।